আসসালামু আলাইকুম। ধারণা যে মানুষের সীমানা নির্ধারণ করে, এটা আমি একটা বই না পড়লে এটা মানে কল্পনা করতে পারতাম না বা বিশ্বাস করতে পারতাম না। সো এখন যদি বলে যে মানুষ সর্বোচ্চ কত কিলোমিটার বা কত মাইল দৌড়াতে পারে, সবাই কিন্তু একই উত্তর দিবে যে 25-30 কিলোমিটার সর্বোচ্চ এতটুকু দৌড়াতে পারবে, বাট এটাই কিন্তু অনেক হাইস্ট। এখন বর্তমানে যারা খেলাধুলা করেন না তাদেরকে দৌড়াতে দিলে তো ধরুন যে আপনার 1 কিলোমিটার দৌড়িয়ে শেষ। তো মেক্সিকোর এক উপজাতি আছে, তারা হচ্ছে 250 মাইল দৌড়াতে পারে। 250 মাইল কল্পনা করতে পারেন? সো এইটাই যে ধারণা মানুষকে সীমানা নির্ধারণ করে। সো এই বইটা এই ধারণা দিয়েছে। এখানে মানে উল্লেখ করার একটাই কারণ হচ্ছে যে মানুষ যেটা ধারণা করে সব সময় যদি এই ধারণা পোষণ করে তার মনের ভিতরে, হ্যাঁ, তার সীমানাটা নির্ধারণ হয়ে যায়।